আজকে তোমাদের সঙ্গে একটু অন্য রকম ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে হলো এই যে হচ্ছে দেবোত্তমার মধুসূদন ভাইয়ের পুজো পাঠের ভিডিও শেয়ার করব। তো আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। এইটুকু বাচ্চা মেয়ে কত সুন্দর পুজো করছে, আর অনেক কিছু শিখে গেছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি। তো এই কারণে একটা ভিডিও করেছিলাম। তো এই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
কি নাম বললে?
মধুসূদন ভাই।
মধুসূদন ভাই। এখন কি করাবে?
আমি গো হ্যাঁ
কি করবে এখন? স্নান করাবে?
হ্যাঁ
করাও, স্নান করাও। হুম,
হয়ে গেছে।
এটা আচ্ছা।
অগরুসে এটা দিয়ে দিলাম, অল্প একটু ফুলগুলো একটা দিয়ে একটা তুলসী পাতা দেওয়া হয়। আবার জামা প্যান্টটা এবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, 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 ওম নমো ভগবতে। এবার আরেকবার স্নান করো, ভীষণ গরম না, দুবার দুবার করে ঠান্ডা জলে স্নান। আবার অগ্রসেন দু ফুটা দিয়ে দেবো, আর চন্দন দেবো না।
হুম,
দু ফুটা দেওয়া হয়ে গেছে। আবার
গোপালের ওটা কি কিসের ইয়ে গলায়?
এটা গলায়
হ্যাঁ, রূপো। ওই তো মল বানানো আছে গোপালের। সব তোমরা বানিয়েছো?
হুম, হাতে চুনি। এবার হবে একটু কোমর বিছে।
ও আচ্ছা, কদিন পরে।
হুম, এখন না, অনেক দিন শুধু আমার তো গোপালটা তো ষাট বয়সে, আমার তো গোপালটা তো ষাট বয়স, সবার থেকে একটু বড়।
হুম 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 হুম।
জিরো সাইজ থেকে শুরু, জিরো সাইজ মানে মুখটা মুছে নিয়ে এবার তাহলে আবার পরে প্যান্টু। আজকে বৃহস্পতিবার বলে হলুদ, সব জামা হলুদ,
হ্যাঁ,
বৃহস্পতিবার হলুদ আর কালকে লাল পরাবো আর
এক একদিন এক এক রকম।
হুম হয়ে গেল প্যান্ট পরানো।
ওলে বাবালে।
এবার এটা পরানো হলুদ।
হুম, এটা তো সেই পয়লা বৈশাখের জন্য নেওয়া হয়েছিল না?
পয়লা বৈশাখ
সেদিন পড়েছিল নতুন?
হ্যাঁ নতুন পড়েছিল, বলছিলাম মা এবার এটা ভাঙা তো হয়ে গেল, এবার তো এটা হলুদ, এবার হলুদ একটা হলুদ জামা হয়নি, ঠিক আছে এবার বৃহস্পতিবারটা এই হলুদটা পরাবো। তো বললো ঠিক আছে পরাস। আমার ভালো লাগে একটা একটা দিনে একটা একটা জামা, আমার বেশ খুলতে লাগে। মা তুমি খুলে আসো, আমি পারছি না।
কে আসছে এখন? কে করছে?
ভাই এ বাবা উল্টে পড়লাম, এই উল্টে পড়ালাম। দুষ্টুর কথা তো অন্ধকার। আজকে এক
হাসছে আবার, চালাকি করছে বলে হাসছে আবার, তাই না?
দুষ্টুমি করছে, এই দুষ্টুমি দিলাম, শুধু দুষ্টুমি, দুষ্টুমি সারা অন্ধকার, কাটাই ঢুকছে না। এইটা আমার অবস্থা। ভাবলাম এটা পড়াবো, তা পড়াবো না, নাই বেশি লোক আসলে বেশি।
গরম লাগছে গোপালের, গরম লাগছে, তাই জন্য জামাই আজকে পরবে না কোনো,
এটা না পড়লে দেখো, এটা না পড়লে তো আমি বিশাল থাকবো। অনেক দিন বসে কতগুলো প্যান্ট একটা রকম। ধরো এইটা না পড়লে এইটা দেখ, এইটা পড়তে যাচ্ছে না, এটা পিঠ খোলা না, এটা পিঠ খোলা না, বন্দি। ব্যাস আর কি বলি, একবারে হয়ে যায় তখন। আজকে তুমি
তাই জন্য দুষ্টুমি। হ্যাঁ, এটা শীতকালে যদি হতো, উল্টো যদি হতো তাহলে ওর হতো। হ্যাঁ, ভাত হয়ে যাবে সত্যিই তাই।
বাবা হয়ে গেছে, বাবা বাঁচলাম। এই দেখো এটা পরে এলো সব, এইসব পরার উস্তাদ।
হালকা পড়বে বলছে তাই জন্য।
হালকা, এত হালকা, পিঠটা খোলা থাকে, এরকম কতটা খোলা, কতটা এবার আমি।
যেরকম দেখতে অবশ্যই পাবে।
দেখি
দেখলে জোড়া লেগে যা
হয়ে যাবে,
হয়ে গেছে। তোমার মতন রিংটন বুঝে যাবে না কার কার ফোনে ফোন বাজছে।
হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি গান করো আর আমি সেদিন ভাবছি কে করছে ওটা, ওই সুরে কে গান করছে দিয়ে তোমার আঙ্কেল বলছে বোধহয় ইয়ে মীরা বোধহয়। দেখাবো?
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোছানো আছে নাকি? তো তোমার আবার কাপড় মাপড় তোলা ভিডিও করে
বিশাল রিল বানায়।
তো পুরো ভিডিও হয়ে গেল তো একখানা। তাড়াতাড়ি করো তো, অনেকক্ষণ ধরে হয়ে যাচ্ছে, টিং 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 করছে।
হ্যাঁ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
এই বয়সের ভক্তি তো হয়ে গিয়েছে ভালোই।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বসো বসো, এখন অনেকগুলো আছে। বসো বসো, কপালে যাবো।
হুম, হ্যাঁ
আর বসো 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 বসো।
ঠিক আছে বসলাম।
এবারে মন্ত্র বলবো।
হুম বলো।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতির্বোধা বোম্বা বলি বোম্বা বিত্রা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অধমাত্মা চিতানন্দা ভবানগিনী ভ্রান্তি নাসিকে বেদত্তে পরান্তা তথাত্ম জ্ঞানমঞ্জুরি গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যাপতির্বোধা বোম্বা বলি বোম্বা বিত্রা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অধমাত্মা চিতানন্দা ভবানগিনী ভ্রান্তি নাসিকে বেদত্তে পরান্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ কবিতা কান্ত রাধা নমস্তে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিষ্ণুভানুসুতে দেবী প্রণমামি হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গুরু, জয় নিতাই জয় গুরু, জয় নিতাই জয় গুরু, জয় নিতাই জয় গুরু, কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ রাধে, কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় হরে কৃষ্ণা।
কেন কোথাকে তো বলে যাবে।
তো এটা তো দেখতেই পাচ্ছ পরে অন্য আরেক দিনের ভিডিও, মানে গোপালকে শয়নে দেওয়ার
এবার আমি একটু একটা চকলেট দিই, কালকে আবার কালকে আবার পাট দেবো, আবার টিয়ারি আবার পাট এরকম করতে করতে
দেওয়ার সময়কার ভিডিও, মানে তো কীভাবে গোপালকে শয়নে দেওয়া হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
না মুখে হবে বলো।
গোপাল একটু আদর খাবে, প্লাস গা হাত টিপে দিতে হবে তারপরে, তো সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে।
আমি তোমাকে একটু ধুয়ে নেবো আর মেরে দেবো। তোমার কি ঠান্ডা জল! ও ব্যাস, সামনেটা মুছিয়ে নিচ্ছি। এখন তুমি এবার শোনা যাবে তো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল রে, জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রে, জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোপাল রে।
হাসছে ও, হাসছে দেখো।
দেখো অবশ্যই এর আমি দেবো, ছ লেগে যাবে, কিচ্ছু দেখানো যাবে না। দেখে নাও একবার বলে, এটা করে আমি দিয়ে দেবো। এরকম গরম থাকবে তো। আজকে আমি আমি আর এসি চালাবো না,
হ্যাঁ হ্যাঁ
মুখটা ঢেকে দিয়েছি, হয়ে যাবে। আর এর মধ্যে আর মশারি টানাচ্ছি না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ। Friends, welcome another new video. তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে যাচ্ছি একটা পিসি শাশুড়ির বাড়ি। তো লেট হয়ে গেছে, চলো স্টেশনে যাই, তারপরে সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তো কী জন্য যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে পরের ভিডিওতে।
কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সব দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
চলো দেখতে থাকো, কন্টিনিউ করো।
আর পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
রেডি হয়ে নিয়েছি, একটা হালকা কাপড় পরে নিয়েছি।